ঝড় বৃষ্টির মধ্যেই কিন্তু কাক ভেজা হয় কেনাকাটা করলাম ঈদের। তো যতই ঝড় বৃষ্টি হোক তাই বলে কি কেনাকাটা বন্ধ হবে? শপিং তো করতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে হচ্ছে ঝড়, প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যেই কিন্তু সামনে প্রায় ঈদ চলে আসছে। তো তার জন্য কিছু কেনাকাটা করার জন্য আমি বের হয়ে পড়ছি। আর বাড়ির সামনে দেখছি গাছ থেকে আম পড়ছে, তো সেই আমটাই আমি দিতে গেছিলাম। তো এই যে বাইরে বের হয়েছি, গুড়ি গুড়ি বৃষ্টি নামছে ছাতা নিয়ে। তো দেখতে পাচ্ছি এতে রাস্তায় তো কোনো অটোই নাই, কোনো কিছুই নাই, কিভাবে যাব? তারপরে একটা অটোওয়ালা আসলো, তারপরে বললাম মামা ভাড়া কত? অটোওয়ালাও মামাও কিন্তু সুযোগে বলে দিচ্ছে, যেহেতু বৃষ্টির সময় ভাড়াটা বেশি চাচ্ছিলো, তো এর জন্য অটোতে আমরা গেলাম না। তো দেখি আরেকটা অটোর অপেক্ষায় থাকলাম। তো বেশি ভাড়া দিয়ে তো আমি যাবো না, যা ভাড়া তাই, যতই বৃষ্টি হোক। তো তারপরে যে আরেকটা ভাড়া টাড়া মিটিয়ে নিয়ে চলে গেলাম। যাই প্রথমে আমি বোরকা দেখার জন্য চলে গিয়েছি মার্কেটে। তো ওদেরকে বলছিলাম পার্টি বোরকা দেখান, তো এখানে অনেক সুন্দর সুন্দর বোরকা দেখাচ্ছিল। তো সবগুলোই ইউনিক কালেকশন, ভালোই হলো, দেখতেছিলাম। আমি আর আমার ননদ গিয়েছি, তো আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছি, আমার শাশুড়ি আছে। তো বৃষ্টি প্রচণ্ড হচ্ছিল, তো মার্কেটের ভিতরে তো কেনাকাটা করব, এজন্য কষ্ট করে হলেও আসলাম মার্কেটে। এসে দেখি তো পুরাই মার্কেট ফাঁকা, একদম আরামসে শপিং করা যাবে। কিন্তু এদিকে ভিজেও গিয়েছি। তারপরে যে ছেলের জন্য পাঞ্জাবি শার্ট প্যান্ট দেখার জন্য চলে গিয়েছি, যাই দেখতেছিলাম। তারপরে আমার জন্য যে থ্রি পিস দেখতেছি, তো টুকটাকি কেনাকাটা এর আগে করেছি, তারপরে কিছু বাকি ছিল আবার গিয়েছি একটু কসমেটিক, থ্রি পিস, বোরকা এসব নেওয়ার জন্য। তো এই যে আমি সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখতেছিলাম। তারপরে বাইরে নিচে এসে দেখি একদম পুরোই নদী হয়ে গিয়েছে, মার্কেটের অলিগলি একদম নৌকা ছাড়া মনে হয় চলা যাবে না এরকম অবস্থা, একদম পানি জমে গিয়েছে। আসলে সারাদিনই বৃষ্টি হচ্ছিল। তো এর মধ্যেই আমরা মার্কেটে চলে আসছি কেনাকাটা করার জন্য। আমার ননদ যে যাচ্ছে আর কসমেটিক কেনার জন্য। তো যাই হোক, কিছু কিছু ক্লিপস একদম ভিডিও করা হয় নাই। তো এই তো আমি পুরোই ভিজে গিয়েছি, কত মার্কেট করেছি। আর এদিকে বাবুর জন্য লিচু নিতে হবে যাচ্ছিলাম, খুঁজতেছিলাম। আর কিছু জামা কাপড় নিয়েছি বাবুর জন্য। তারপরে দেখতে পাচ্ছেন একদম পুরোই একদম অলিগলি রাস্তা একদম ভরে গিয়েছে, পানি বের হওয়ার জায়গা নেই। আর এর মধ্যে আবার জামাই রাজশাহী থেকে আম অর্ডার করেছিল, মিষ্টি আম। তো রাজশাহীর আমগুলো খুবই মজা হয়। তো এবারেও একদম তেইশ কেজি অর্ডার করে দিয়েছি, সে আমি আসছে, সেটাও নিয়ে এসছি। তো নিয়ে আসার পরে যে আমি খুলে দেখতেছিলাম যে সবগুলো কি পাকা নাকি, তো মোটামুটি নরম আছে। আমার ছেলে হচ্ছে দেশি আম বাড়ির গাছের খেতে গিয়ে বলে টক। তো আমার ছেলের জন্য মূলত তার বাবা আম অর্ডার করেছে যে তোমার জন্য মিষ্টি আম পাঠাচ্ছি, দাঁড়াও বাবা। তো এই যে তাকে দিচ্ছিলাম, সে প্রথম এবারে আম খাওয়া শিখেছে, তো টুকটাক খাচ্ছিল। আসলে সন্তানের জন্য বাবা মা কত কিছুই না করে।
এই তো সে নিজে না খেলেও কি হবে, তো সন্তানের জন্য পাঠিয়ে দিয়েছে কিন্তু এক ক্যারেট আম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন।